দাদা ভাইয়ের স্পেশাল চিকেন বিরিয়ানি আজকে উদ্বোধনের দিনে পাচ্ছেন চার প্যাকেট বিরিয়ানির সাথে এক প্যাকেট বিরিয়ানি বিনামূল্যে এবং চার প্যাকেট স্পেশাল বিরিয়ানির সাথে এক প্যাকেট স্পেশাল চিকেন বিরিয়ানি বিনামূল্যে। তার সাথে সাথে পাচ্ছেন মাত্র আশি টাকায় এক প্যাকেট চিকেন বিরিয়ানি, তার সাথে সাথে আবারও কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি। তাই আসন্ন দুর্গাপূজায় রামচন্দ্রপুর, আনুলীয়া, কাঁচরা আশেপাশে এলাকাবাসীদের জন্য, এক খাদ্যরসিকদের জন্য দারুণ খবর হতে চলেছে দাদা ভাইয়ের স্পেশাল চিকেন বিরিয়ানি।
বেশ ভালোই লাগছে বেশ বিরিয়ানিটা।
ভালো হয়েছে তো?
হ্যাঁ, একদম।
আর পুজোতে আসবে তো?
একদম আসবো, গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো।
আজকে উদ্বোধন উপলক্ষে আসছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদ্বোধনের পক্ষে ভালো লাগছে।
আপনি সকলকে মাছ খাওয়ান, এখানে মুরগি খাওয়াচ্ছেন।
হ্যাঁ, মুরগি তো খাওয়াবে, মুরগি খাওয়াবে, ভাত খাওয়াবে।
কেমন লাগছে বিরিয়ানি?
বিরিয়ানি ভালোই হয়েছে, খুবই ভালো খেতে, মানে টেস্টও খুব ভালো।
ভালো হয়েছে। তাহলে পুজো তো মানে রামচন্দ্রপুর, আনুলিয়ার, কাঁচরার লোকেদের জন্য মূল আকর্ষণ।
হ্যাঁ একদম।
কি নাম তোমার?
আমার নাম শুভম।
দাদা ভাই স্পেশাল বিরিয়ানি উদ্বোধনের দিনে কি অফার থাকছে?
উদ্বোধনের দিন ওই তো আশি টাকার একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি, আর চার প্লেট নিলে একটা এক প্লেট ফ্রি।
আলহামদুলিল্লাহ।
আমার তো খুব ভালোই লেগেছে। আমি চাই রেসপন্স ভালোই আছে, খারাপ নয়, খুবই ভালো।
রেসপন্স কেমন পাচ্ছেন?
মানুষ যে আনন্দ করে নিচ্ছে এটাই আমি বেশি খুশি হয়েছি। এর থেকে যদি আরও মানে বাড়াতে পারি, মানে এটা চেষ্টা করার অনেকটা খুব ইচ্ছা আছে বড় করার, দেখা যাক কী হয়। দু ছেলের নামে করেছি আর নামটা রেখেছি, আমি খুব এতে খুশি, আমি খুব আনন্দ পাচ্ছি, আমার খুব ভালো লাগছে লোকের এই এ। নামটা মধুমিতা ভান্ডারী।
যে আশি টাকায় কিভাবে সম্ভব হচ্ছে, যেখানে লোক একশো টাকা একশো দশ টাকায় বিরিয়ানি দিচ্ছে?
আশি হ্যাঁ, আশি টাকা সম্ভব হচ্ছে, মানুষ যাতে একটু খুশি হয় এটাই চাই। ব্যবসা মানে লাভ রেখে কিছু কিছু হবে না, লাভ রেখে কী হবে, তাতে বেশি লাভ করে তো লাভ নেই, এটাই।
আপনার নামটা, ঠিকানাটা?
নাম মধুমিতা ভান্ডারী, আনুলীয়া গার্লস স্কুল।
আমরা দোকানের প্রোপাইটারের সাথে কথা বলে নেবো যে আজকে উদ্বোধনী দিনে কি কি থাকছে এবং আগামী পুজোতেও কি কি থাকতে চলেছে। আজকে স্পেশাল কি আছে?
আজকের স্পেশাল একটার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি আর চারটের সাথে এক প্লেট ফ্রি।
পুজো উপলক্ষে কি হতে চলেছে?
পুজো উপলক্ষে মটন করার ইচ্ছা আছে,
আচ্ছা,
মানে মটন বিরিয়ানি করার ইচ্ছা আছে।
কেমন রেসপন্স পাচ্ছে?
রেসপন্সও আজকের দিনে খুব ভালো।